নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আপনাদের বলবো, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে 2025 সাল, অর্থাৎ এই বছর আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো। কন্যা রাশিফল 2025-এর মাধ্যমে আমরা জানব যে 2025 সালে কন্যা রাশির জাতকদের স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক পক্ষ, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ঘর গৃহস্থী এবং ভূমি, ভবন, বাহন ইত্যাদির জন্য কেমন থাকবে। এছাড়াও এই বছরের গ্রহ পরিবর্তনের উপর ভিত্তি করে আমরা আপনাকে কিছু উপায়ও বলবো যা অবলম্বন করে আপনি সম্ভাব্য সমস্যা বা দ্বিধাদ্বন্দ্বের সমাধান পেতে সক্ষম হবেন। তাহলে চলুন জিএস স্টোরির পক্ষ থেকে আজকে জেনে নিই কন্যা রাশির কেমন কাটতে চলেছে 2025 সাল, কেমন কাটবে এই বছরটা আপনাদের। প্রথমেই বলবো 2025-এ কন্যা রাশির জাতকদের স্বাস্থ্য কেমন কাটবে। কন্যা রাশিদের স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই 2025 সাল স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই 2025 সাল শুরুতে কিছুটা দুর্বল, কিন্তু পরের সময় ভালো পরিণাম দিতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত আপনার প্রথমভাবে রাহু কেতুর প্রভাব থাকবে, যা স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ভালো বলা যাবে না। কিন্তু মে মাসের পরে এটির প্রভাব সমাপ্ত হয়ে যাবে আর স্বাস্থ্য আগের থেকে ভালো থাকবে। কিন্তু এটির মধ্যে মার্চ মাসের পরে শনির গোচর সপ্তমভাবে গিয়ে প্রথমভাবে দৃষ্টি দেবে। এই কারণে স্বাস্থ্য সম্পূর্ণরূপে ঠিক থাকবে তা বলা যাবে না। অর্থাৎ এবছর আগের স্বাস্থ্য সমস্যা দূর হয়ে যাবে, কিন্তু নতুন কোনো স্বাস্থ্য সমস্যা যাতে না হয় তার জন্য সঠিক খাদ্যাভ্যাস এবং যোগব্যায়াম ইত্যাদির প্রয়োজন হবে। বিশেষ করে কোমর বা পিঠের নিচের অংশ কোনো ধরনের সমস্যা থাকলে কোনো প্রকার অসতর্ক না হয়ে সঠিক চিকিৎসা ও সঠিক খাদ্যাভ্যাস অবলম্বন করাই বুদ্ধিমানের কাজ হবে যারা কন্যা রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো 2025-এ কন্যা রাশিদের শিক্ষা জীবন কেমন কাটতে চলেছে। কন্যা রাশিফল 2025 অনুসারে শিক্ষার দৃষ্টিকোণ থেকে সামান্য রূপে 2025 সাল ভালো বলা যাবে। কোনো বড় ধরনের ব্যবধানের আর যোগ নজরে আসছে না। আপনার কঠোর পরিশ্রম অনুসারে আপনি শিক্ষাক্ষেত্রে সুফল পেতে থাকবেন। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত উচ্চশিক্ষার কারক বৃহস্পতি আপনার জন্য সম্পূর্ণ অনুকূল থাকবে। পড়ালেখায় ভালো করতে থাকবেন, এটাই স্বাভাবিক। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি আপনার কর্মস্থলে গোচর করবে।
এ সময় বৃত্তিমূলক শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা কিছু পরিশ্রমের পর ভালো ফল পাবে। উচ্চশিক্ষা প্রাপ্ত করণীয় বিদ্যার্থীদের জন্য এই গোচর ভালো বলা যাবে, কিন্তু অন্যান্য শিক্ষার্থীদের আরও কঠোর পরিশ্রম করতে হতে পারে। তার মানে সাধারণভাবে শিক্ষার জন্য এই বছরটি ভালো, তবে মে মাসের মাঝামাঝির পরে আপনার কঠোর পরিশ্রমের গ্রাফ কিন্তু বাড়তে পারে। এটা করলে ফল ভালো হবে এবং ফল ভালো থাকবে এই বছর। এবার আপনাদের বলবো কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের ব্যবসা সম্পর্কে। কন্যা রাশিদের ব্যবসার দৃষ্টিকোণ থেকে এই সাল অর্থাৎ 2025 সাল আপনার গড় মিশ্রিত পরিণাম দিতে পারে। যদিও এই বছর দশম ভাবের অবস্থান কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না, তবে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতি দশমভাবে অবস্থান করবে। সাধারণত দশমভাবে বৃহস্পতি গ্রহের অবস্থান শুভ বলে মনে করা হয় না। তবে আপনি যদি ধৈর্যের সাথে এবং পুরনো অভিজ্ঞতার সাহায্যে কাজ করেন তবে আপনি ভালো ফল পাবেন। যদিও অন্য দিক থেকে মার্চ মাসের পরে শনির গোচরে সপ্তমভাবে হবে, যার ফলে ব্যবসায় কিছুটা মন্দা আসতে পারে। তবে এই সবের মধ্যে অনুকূল জিনিসটি হবে যে রাহু কেতুর প্রভাব সমস্ত ভাবে থেকে সমাপ্ত হবে। কন্যা রাশিফল 2025 অনুসারে আমরা যদি এই সমস্ত পরিস্থিতি মাথায় রাখি তবে আমরা বলতে পারি যে এই বছর ব্যবসায় কিছুটা ধীর গতি হতে পারে। তবে আপনি যদি অভিজ্ঞতা, কৌশল এবং সিনিয়রদের কাছ থেকে নির্দেশনা নিয়ে কাজ করেন তবে ধীর গতিতে কাজ করুন, ব্যবসায় উন্নতি হবে এবং আপনি এটি থেকে ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো যারা কন্যা রাশি 2025 চাকরি জীবন কেমন কাটবে। কন্যা রাশিদের চাকরির দৃষ্টিকোণ থেকে 2025 সাল আপনার জন্য গড় থাকতে পারে। মাঝে মাঝে কিছু ব্যবধান দেখতে পাওয়া যেতে পারে, কিন্তু উন্নতির যোগ তৈরি হবে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ পর্যন্ত শনির গোচরের অনুকূলতা আপনার চাকরিতে মজবুতি দেবে। এমনকি যদি আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হয় তবে আপনার কাজ সম্পন্ন হবে এবং আপনার ঊর্ধ্বতনরা আপনার কাজে খুশি হবেন। কোম্পানির শক্তি এবং আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী আপনার অগ্রগতিও সম্ভব। কন্যা রাশি 2025 অনুসারে আপনি যদি চাকরিতে পরিবর্তন করতে চান তাহলে এই ব্যাপারে এই বছর আপনার সাহায্য দিতে পারে। মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত আপনার ষষ্ঠভাবে কোনো নেতিবাচক প্রভাব দেখা যাচ্ছে না। অতএব এই সময় আপনি আপনার চাকরিতে বেশ স্বস্তি বোধ করবেন। মে মাসের পর থেকে রাহুর গোচরে ছোটোখাটো বাধা হতে পারে, তবে ইতিবাচক বিষয় হলো বিঘ্নের পরে সব কিছু ভালো হবে এবং আপনি বিজয়ীর মতো সাফল্য এবং সম্মান অর্জন করতে সক্ষম হবেন। এবার আপনাদের বলবো 2025-এ আর্থিক জীবন সম্পর্কে কন্যা রাশি জাতকদের কেমন কাটবে।
কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালটি সাধারণত আর্থিক বিষয়ে অনুকূল হতে পারে। আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী আর্থিক সাফল্য অর্জন করতে থাকবেন। আপনার লাভের বাড়ি এবং অর্থের বাড়িতে কোনো নেতিবাচক গ্রহের দীর্ঘমেয়াদী প্রভাব নেই। আপনি আপনার ব্যবসা, পেশা বা চাকরিতে কতটা ভালো পারফর্ম করবেন সেই অনুযায়ী আপনি আর্থিক সুবিধা পাবেন এবং আপনি এটি ভালো পরিমাণ অর্থ সংগ্রহ করতে সক্ষম হবেন। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত ধনসম্পদের গুরু বৃহস্পতির গোচর আপনার জন্য শুভ অনুকূলতা দিচ্ছে। এরপরে বৃহস্পতি কর্মের ভাবে থাকবে এবং ধনসম্পদের ভাবকে দেখবে, যা অর্থ সঞ্চয় করতে সহায়ক হবে। তার মানে আপনি আপনার উপার্জন অনুযায়ী অর্থের যথেষ্ট অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন এই বছর কন্যা রাশির জাতক জাতিকারা। কন্যা রাশিফল 2025 অনুসারে শুক্রের গোচর আপনাকে বেশিরভাগ সময় আপনার সম্পদ রক্ষা করতে সহায়তা করবে। এইভাবে আমরা বলতে পারি যে এই 2025 সালটি অর্থনৈতিক বিষয়ে সাধারণভাবে অনুকূল ফলাফল দিতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবার আপনাদের বলবো কন্যা রাশির প্রেম জীবন, অর্থাৎ কন্যা রাশির কেমন কাটবে 2025-এ প্রেম জীবন। কন্যা রাশিদের প্রেম জীবনের জন্য 2025 মিশ্রিত পরিণাম দিতে পারে। পঞ্চম ভাবের অধিপতি শনি গ্রহ বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত ষষ্ঠভাবে থাকবে। ষষ্ঠভাবে পঞ্চমের গোচর শুভ না হলেও ষষ্ঠভাবে শনির গোচর শুভ বলে মনে করা হয়। এটি অর্থপূর্ণ প্রেমে সহায়ক হবে এবং স্বাভাবিক। মার্চের পরে শনি সপ্তমভাবে গোচর করবে, যা প্রেমের বিষয়ে যারা প্রেমের বিয়ে করতে ইচ্ছুক লোকদের জন্য সহায়ক হবে। অর্থাৎ যাদের প্রেম সত্য এবং তারা প্রেমকে বিয়েতে রূপান্তরিত করতে চান, তাহলে এই ক্ষেত্রে পঞ্চমভাবে অধিপতি শনি আপনাকে সাহায্য করবে। একই সময় শনির এই গোচর যারা এই বিপরীতে সময় কাটাচ্ছেন তাদের জন্য শুভ বিবেচিত হবে না। কন্যা রাশিফল 2025 অনুসারে দেবগুরু বৃহস্পতি মে মাসের মাঝামাঝি পর্যন্ত প্রেমের সম্পর্কের জন্য অনুকূল থাকবে। তাই শুক্রের গোচর বেশিরভাগ সময় আপনার পক্ষেই থাকবে। কিছু বিশেষ পরিস্থিতিতে আপনি আপনার প্রেমের জীবন ভালোভাবে উপভোগ করতে সক্ষম হবেন। আবার কিছু লোক তাদের প্রেমের সম্পর্কে হতাশ হতে পারে। এইভাবে 2025 সাল আপনাকে প্রেমের সম্পর্কের জন্য মিশ্র ফলাফল দিতে পারে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো 2025-এ কন্যা রাশিদের বিবাহ এবং বিবাহিত জীবন। কন্যা রাশিদের যাদের বয়স বিবাহের উপযুক্ত হয়ে গিয়েছে আর যারা বিবাহ করার জন্য এই বর্ষের প্রথমভাবে অপেক্ষাকৃত অধিক সাহায্যকারী নজরে আসবে। সপ্তম অধিপতি বৃহস্পতি ভাগ্যের ভাবে এটা স্বাভাবিক যে আপনার গুণী কাজের কারণে আপনার রাশিফল অনুসারে আপনার জন্য একজন যোগ্য এবং ধার্মিক জীবনসঙ্গী পাওয়ার সম্ভাবনা প্রবল হবে। মে মাসের মাঝামাঝির পরে বিয়ের সম্ভাবনা তুলনামূলকভাবে কম হবে, তাই মে মাসের মাঝামাঝি আগে বিয়ের কথাবার্তা এগিয়ে নেওয়া চেষ্টা করুন।
বিবাহিত জীবনের ব্যাপারে কথা বললে বছরে মিশ্রিত পরিণাম দিতে পারে। একটি আর যেখানে মে মাসের পরে রাহু কেতুর প্রভাব সপ্তমভাবে হয়ে প্রভাব পারস্পরিক ভুল বোঝাবুঝি দূর করছে। অন্যদিকে মার্চ মাস থেকে সপ্তমভাবে শনির উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে কিছু অমিল আছে, অর্থাৎ ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কের দুর্বলতা এই বছর চলে যাবে। তবে শনির উপস্থিতির কারণে কোনো বিষয়ে একগুঁয়েমির অনুভূতি হতে পারে, যা স্ত্রী বা জীবনসঙ্গীর স্বাস্থ্যে কিছু বিরূপ প্রভাব পড়তে পারে। এর মানে হলো যে পুরনো সমস্যাগুলি সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে একটি নতুন সমস্যাও দেখা দিতে পারে। এই সময় নতুন কোনো সমস্যা যাতে বড় না হয় সে চেষ্টা করা দরকার যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কন্যা রাশিদের পারিবারিক এবং গৃহস্থ জীবন সম্পর্কে। 2025 রাশিফল অনুসারে পারিবারিক ব্যাপারের এই বর্ষে কোনো বড় সমস্যার যোগ নেই। আপনার দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র বছরের বেশিরভাগ সময় ভালো স্থিতিতে থাকবে। ফলস্বরূপ পারিবারিক জীবন ভালো স্থিতি হয়ে থাকবে। পরিবারের সদস্যরা যতটা সম্ভব একে অপরের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করবেন। মে মাসের মাঝামাঝি থেকে পরিবারে পরিবেশ ভালো করার চেষ্টা করবেন ঘর পরিবারে। এছাড়াও এইভাবে আমরা বলতে পারি যে এই বছর পারিবারিক বিষয়ে কোনো বড় সমস্যা হওয়ার সম্ভাবনা নেই, তবে ইচ্ছাকৃতভাবে কোনো সমস্যাকে বড় হতে দেবেন না। গৃহস্থালির বিষয়ে কথা বললে এই বছর আপনি এই বিষয়ে মিশ্র ফলাফল পাবেন। মার্চ মাস পর্যন্ত চতুর্থভাবে কোনো খারাপ প্রভাব নেই। এর পাশাপাশি মে মাসের মধ্যভাগ পর্যন্ত চতুর্থেশ বৃহস্পতি ভালো অবস্থানে থাকবে, অতএব ততক্ষণ পর্যন্ত সাধারণত পারিবারিক জীবন অনুকূল থাকবে। তবে মার্চের পর শনির প্রভাব শুরু হয়ে যা ধীরে ধীরে কিছু সমস্যা বাড়তে পারে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি চতুর্থ ভাব দেখে অনুকূলতা নেওয়ার চেষ্টা মানে অনুকূলতা দেওয়ার চেষ্টা করবে, তবে কিছু অসঙ্গতি আপনাকে সময় সময় সমস্যায় ফেলতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার ব্যাপারে অসতর্ক হবেন না, অপব্যয় এড়ানোর চেষ্টা করতে হবে। এতে করে আপনি আপনার পারিবারিক জীবনে সম্প্রীতি বজায় রাখতে সফল হবেন। এবার আপনাদের বলবো 2025-এ কন্যা রাশিদের ভূমি, বাহন, ভবন, সুখ এই সম্পর্কে। কন্যা রাশিদের ভূমি আর ভবনের সাথে জড়িত ব্যাপারে এই বছরের প্রথম ভাগ বেশি ভালো থাকবে। চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি মে মাসের মধ্য পর্যন্ত ভাগ্যভাবে থেকে ভূমি আর ভবনের সাথে জড়িত ব্যাপারে সুখ দিতে কাজ করবে। অর্থাৎ কোনো জমি বা প্লট কিনতে চাইলে মে মাসের মাঝামাঝির আগে পেয়ে গেলে ভালো হবে। কন্যা রাশি 2025 অনুসারে মার্চ মাসের পরে শনির দৃষ্টি এই বিষয়ে কিছুটা ধীর গতি দিতে পারে, তবে তারপরও মে মাসের মাঝামাঝির আগে সময়টা ভালো বলে বিবেচিত হবে। এরপরে বৃহস্পতি যদি তার অবস্থানের দিকে তাকিয়ে এই বিষয়ে সাফল্য অর্জনের চেষ্টা করে, তবে কিছু ছোট জটিলতা বা অসুবিধার কারণে আপনি এই বিষয়ে হতাশাগ্রস্ত থাকতে পারেন। বাহনের সাথে জড়িত ব্যাপারের কথা বললে এই ব্যাপারে বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত করে নেওয়া বেশি ভালো হবে। যদি মার্চ মাস থেকে নিয়ে মে মাসের মধ্যে সময়টি পর্যন্ত সময়টি গড় ফলাফল এবং কৃতিত্ব দেবে। তবে এরপরে যদি একটি গাড়ি কেনা খুব গুরুত্বপূর্ণ হয়, তবে সংশ্লিষ্ট মডেল বা গাড়ি সম্পর্কে সাবধানে এবং পুঙ্খানুপুঙ্খভাবে গবেষণা করুন, বিশেষজ্ঞদের পরামর্শ নিন, তারপরেই এগিয়ে যাওয়া উপযুক্ত হবে। তাড়াহুড়া বা চরম উত্তেজনায় কাজ করার ক্ষেত্রে আপনি ভুল গাড়ি বেছে নিতে পারেন। অতএব মে মাসের মাঝামাঝির পরে খুব সাবধানে যানবাহন সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া দরকার। আপনাদের বললাম যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন এই বছর অর্থাৎ 2025 আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে। এবার আপনাদের বলবো যে এই সমস্যাগুলো রয়েছে এই বছরে সমস্যাগুলো কাটিয়ে ওঠার কিছু উপায় আমি আপনাদের বলবো, ভালো করে শুনবেন। 2025 সালে কন্যা রাশিদের জন্য কালো গরু নিয়মিত রূপে সেবা করুন, অর্থাৎ কালো গরুকে নিয়মিত রূপে তার সেবা করুন, তাকে খাওয়ার দিন। প্রভু গণেশের পুজো আরাধনা নিয়মিত রূপে করুন, অর্থাৎ ভগবান গণেশের পুজো নিয়মিত করুন। মাথাতে নিয়মিত রূপে কেশরের তিলক লাগান, কেশরের তিলক মাথাতে লাগান, ভগবান গণেশের পুজো করুন প্রতিদিন এবং কালো গরুর সেবা করুন। দেখবেন আপনার এই বছরে যত সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো কিন্তু কেটে যাবে। এবার আপনাদের কয়েকটা প্রশ্নের জবাব দেব। এক নম্বর হচ্ছে 2025 সালে কন্যা রাশির মানুষের ভবিষ্যৎ কি? সেটুকু ব্যাপারে বলবো যে 2025 সালে কন্যা রাশির জাতকরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী শুভ এবং প্রতিকূল ফল পাবেন। 2, কন্যা রাশির সময় কতদিন খারাপ থাকবে? কন্যা রাশির এবং শনির সাড়ে সাতি 27শে আগস্ট 2036 থেকে শুরু হবে, 43 পর্যন্ত শেষ হবে, মাথায় রাখতে হবে। এবার বলবো 3 নম্বর হচ্ছে কন্যা রাশির দেবীকে। তাদের জীবনে শুভ ফল পেতে, অর্থাৎ কন্যা রাশির জীবনে শুভ ফল পেতে কন্যা রাশির মানুষেরা মাতা ভুবনেশ্বরী বা চণ্ডঘণ্টার পূজা করা উচিত। মাথায় রাখবেন, মাতা ভুবনেশ্বরী বা চণ্ডঘণ্টার পূজা করবেন, দেখবেন সব বাধা বিপত্তি কেটে যাবে। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা স্বর্গসুখ লাভ করবেন, আপনার সর্বের সুখ, যত সুখ আছে সেই সুখ পাবেন, বাধা বিপত্তি কেটে আপনার জীবন খুব সুন্দর কাটবে। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা আমার ভিডিও দেখছেন, যদি কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে তাহলে আমাদের ভিডিওতে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করা। নমস্কার, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।